নিজেদের ফোন কলের রেকর্ড শুনে আদালতের এজলাসে হেসে উঠলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলের এজলাসে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শুরু হয়। শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর একে একে পাঁচটি অভিযোগ পড়ে শোনান। অভিযোগগুলোতে উঠে আসে কিভাবে জুলাই মাসে আন্দোলন দমনে কারফিউ জারি করে ছাত্র জনতার প্রাণহরণের জাল বোনা হয়েছিল। আদালতের পরিবেশ সবচেয়ে বেশি থমথমে হয়ে ওঠে যখন একটি অডিও ক্লিপ বাজানো হয়। সেই অডিও রেকর্ডে শোনা যায় আনিসুল হক আন্দোলনকারীদেরকে শেষ করে দেওয়ার জন্য সালমান এফ রহমানকে পরামর্শ দিচ্ছেন এবং বারবার কারফিউ দেওয়ার অনুরোধ করছেন। বিস্ময়কর বিষয় হল, নিজের কণ্ঠের সেই ভয়ানক উস্কানির কথা শুনেও কাঠগড়ায় দাঁড়িয়ে মুচকি হাসছিলেন সাবেক এই দুই প্রতাপশালী নেতা। তাদের এই নিস্পৃহ হাসি আদালতের ভেতরে থাকা সাধারণ মানুষ ও আইনজীবীদের মধ্যে তীব্র ক্ষোভ ও আলোচনার সৃষ্টি করেছে। জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতাকে দমনে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহারের যে ভয়াবহ চিত্র প্রসিকিউশন তুলে ধরছে, সেখানে এই অডিও রেকর্ডকে অন্যতম প্রধান প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। প্রসিকিউটররা জানান, এই দুই ব্যক্তি ছিলেন ছাত্র জনতার প্রাণ নেওয়ার অন্যতম পরিকল্পনাকারী। তাদের নির্দেশে এবং প্ররোচনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরীহ ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়েছিল। শুনানিকালে তাদের অপরাধের গভীরতা বোঝাতে গিয়ে প্রসিকিউটর বলেন, হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে পাওয়া স্বাধীনতার এই বিচার বাংলার মাটিতেই হবে। উল্লেখ্য, চব্বিশের পাঁচ আগস্টের পর শেখ হাসিনা সহ অধিকাংশ বড় নেতা ভারতে পালিয়ে গেলেও সালমান এফ রহমান এবং আনিসুল হক আটকা পড়েন দেশে। এরপরে শুরু হয় তাদের ছদ্মবেশে দেশ ছাড়ার এক অবিশ্বাস্য চেষ্টা। পুলিশি জিজ্ঞাসাবাদের তথ্যানুযায়ী শেখ হাসিনা দেশ ছাড়ার পর সালমান এফ রহমানও পালানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেন। আনিসুল হককে নিয়ে তিনি নিজের মালিকানাধীন উত্তরার একটি জুট মিলে গিয়ে নিজের দাড়ি কেটে ফেলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। পরিকল্পনা মাফিক নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার সহায়তায় এবং মোটা অঙ্কের টাকার চুক্তিতে তারা একটি ইঞ্জিন চালিত ট্রলারে ওঠেন। রাজধানীর তিনশো ফিট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে তারা যাত্রা শুরু করেন। পালানোর পথে তাদের সাথে ছিল একটি স্যাটেলাইট ফোন এবং বিভিন্ন দেশের মুদ্রা। এই ট্রলারে করে তারা টানা সাত দিন বঙ্গোপসাগরের উত্তল জলে ভেসে বেড়ান। তাদের প্রথম উদ্দেশ্য ছিল সুন্দরবন সীমান্ত দিয়ে ভারতে ঢোকা, কিন্তু কড়া নজরদারির কারণে তা সম্ভব হয়নি। এরপর তারা সিদ্ধান্ত নেন মিয়ানমারে পালিয়ে যাওয়ার, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। ভোলা সংলগ্ন উপকূলীয় এলাকায় কোস্টগার্ডের সদস্যরা তাদের ট্রলারটি থামিয়ে তল্লাশি শুরু করে। দাড়ি কামানো অবস্থায় সালমান এফ রহমানকে প্রথম দেখায় কেউ চিনতে পারেনি, কিন্তু সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সহজেই শনাক্ত করে ফেলে কোস্টগার্ড। পরে আনিসুল হকের মাধ্যমেই নিশ্চিত হওয়া যায় ছদ্মবেশী সালমান এফ রহমানের পরিচয়। এরপরই তাদেরকে গ্রেফতার করে রাজধানীতে নিয়ে আসা হয়। বর্তমানে তারা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী এবং একের পর এক মামলায় রিমান্ড ও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন। ক্ষমতার শীর্ষে থাকাকালীন যে দাপট তারা দেখাতেন, আজ তা বিলীন হয়ে গেছে। তবে আদালতের এজলাসে দাঁড়িয়ে নিজেদের অপরাধের প্রমাণ শোনার সময় তাদের সেই অদ্ভুত হাসি জনমনে গভীর ক্ষোভের জন্ম দিয়েছে। ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আসা এই নতুন বাংলাদেশে এখন কেবল সুষ্ঠু বিচারের অপেক্ষায় গোটা দেশ।